প্রয়োজন অনুযায়ী টাকা উপার্জন অনেকেই করেন, যথাসময়ে পরিবারের টাকাটা নিয়েও চলে আসেন হয়তো, কিন্তু সেই টাকা কোনোভাবেই ধরে রাখতে পারছেন না। কোনো না কোনোভাবে কি তা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, ধার শোধ করতে করতে ক্লান্ত হয়ে পড়ছেন। এই পরিস্থিতিতে কিভাবে সংসারের হাল ফেরাবেন বুঝতে পারছেন না। তাহলে অবশ্যই মাথায় রাখুন কয়েকটি বাস্তু টিপস। বাড়ির কোন জায়গায় কি রাখছেন, কোন সময় কি করছেন, তার উপর অনেক সময় নির্ভর করে আপনার আর্থিক অবস্থা ঠিক কেমন হতে পারে। এই কয়েকটি টিপস মেনে দেখুন, পরিবারের খরচ অনেকাংশেই কমে যাবে, উপার্জনের টাকা চোখে দেখতে পাবেন। টাকার জায়গায় একটি গণেশের মূর্তি রাখুন। আলমারি হোক কিংবা যে কোনো জায়গায় যেখানে আপনি টাকা সাধারণত রেখে দেন, সেখানে একটি ছোট্ট গণেশের মূর্তি রেখে দিন। বা হাতে টাকার লেনদেন করবেন না, টাকা সবসময় ডান হাতে দেবেন এবং ডান হাতেই নেবেন। দেখবেন এতে লক্ষ্মী দেবী অনেক বেশি তুষ্ট হবেন। বাড়িতে গাছ লাগান। বাড়ির উত্তর দিকে ক্রাসুলা রাখুন। এই একটি গাছেই দেখবেন পরিবারে আর্থিক সংকট অনেকটা কমে গিয়েছে। লকারে কিংবা মানি পার্সে একটি ছোট কাগজে মুড়িয়ে একুশটি চাল রাখুন, দেখবেন আর্থিক সমস্যা থেকে বেরিয়ে এসেছেন। বৃহস্পতিবার করে লক্ষ্মীদেবীর পুজো করুন। এদিন সামান্য ফুল আর একটি সাদা সন্দেশ দিয়ে মাকে পুজো দিলেই হবে। একটি পদ্ম দিতে পারলেই দেবী সন্তুষ্ট হবেন। মনে রাখবেন, আমরা এই বিশ্বাসকে প্রচার করি না, যা প্রসিদ্ধ রয়েছে, যা নিয়ে বাস্তু বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন। যারা এই বিষয়ে বিশ্বাস রাখেন কেবল তাদের উদ্দেশ্যেই আজকের প্রতিবেদন। প্রয়োজন অনুযায়ী টাকা উপার্জন অনেকেই করেন, যথাসময়ে পরিবারের টাকাটা নিয়েও চলে আসেন হয়তো, কিন্তু সেই টাকা কোনোভাবেই ধরে রাখতে পারছেন না। কোনো না কোনোভাবে কি তা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, ধার শোধ করতে করতে ক্লান্ত হয়ে পড়ছেন। এই পরিস্থিতিতে কিভাবে সংসারের হাল ফেরাবেন বুঝতে পারছেন না। তাহলে অবশ্যই মাথায় রাখুন কয়েকটি বাস্তু টিপস। বাড়ির কোন জায়গায় কি রাখছেন, কোন সময় কি করছেন, তার উপর অনেক সময় নির্ভর করে আপনার আর্থিক অবস্থা ঠিক কেমন হতে পারে। এই কয়েকটি টিপস মেনে দেখুন, পরিবারের খরচ অনেকাংশেই কমে যাবে, উপার্জনের টাকা চোখে দেখতে পাবেন। টাকার জায়গায় একটি গণেশের মূর্তি রাখুন। আলমারি হোক কিংবা যে কোনো জায়গায় যেখানে আপনি টাকা সাধারণত রেখে দেন, সেখানে একটি ছোট্ট গণেশের মূর্তি রেখে দিন। বা হাতে টাকার লেনদেন করবেন না, টাকা সবসময় ডান হাতে দেবেন এবং ডান হাতেই নেবেন। দেখবেন এতে লক্ষ্মী দেবী অনেক বেশি তুষ্ট হবেন। বাড়িতে গাছ লাগান। বাড়ির উত্তর দিকে ক্রাসুলা রাখুন। এই একটি গাছেই দেখবেন পরিবারে আর্থিক সংকট অনেকটা কমে গিয়েছে। লকারে কিংবা মানি পার্সে একটি ছোট কাগজে মুড়িয়ে একুশটি চাল রাখুন, দেখবেন আর্থিক সমস্যা থেকে বেরিয়ে এসেছেন। বৃহস্পতিবার করে লক্ষ্মীদেবীর পুজো করুন। এদিন সামান্য ফুল আর একটি সাদা সন্দেশ দিয়ে মাকে পুজো দিলেই হবে। একটি পদ্ম দিতে পারলেই দেবী সন্তুষ্ট হবেন। মনে রাখবেন, আমরা এই বিশ্বাসকে প্রচার করি না, যা প্রসিদ্ধ রয়েছে, যা নিয়ে বাস্তু বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন। যারা এই বিষয়ে বিশ্বাস রাখেন কেবল তাদের উদ্দেশ্যেই আজকের প্রতিবেদন।